প্রবাসীদের ব্যাংক অ্যাকাউন্ট নজরদারি শুরু করেছে সৌদি সরকার। জি, এতদিন এটা স্বপ্ন মনে হলেও তা সত্যি সত্যি ঘটতে চলেছে। সৌদি আরব রাজ্যের সমস্ত ব্যাংকগুলি শীঘ্রই প্রবাসী কর্মীদের সমস্ত অ্যাকাউন্টগুলি পর্যবেক্ষণ প্রক্রিয়া শুরু করবে। সৌদি আরবের আর্থিক কর্তৃপক্ষ কর্তৃক জারি করা নতুন নির্দেশনা অনুসারে সকল ব্যাংকগুলি বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয়কে যে কোনো আমানত সম্পর্কে অবহিত করতে হবে যা বেতন অথবা কোনো আয়ের উৎসের সঙ্গে মিলে না। প্রবাসীদের আয়ের উৎস অবশ্যই ব্যাংক কর্তৃপক্ষকে ঘোষণা করতে হবে। আয়ের সমস্ত উৎসগুলো ব্যাংক অথবা অন্যান্য প্রাসঙ্গিক কর্তৃপক্ষের কাছে সম্পূর্ণরূপে ঘোষণা করিতে হইবে। যারা এই কাজ করিতে ব্যর্থ হইবে তাদের গুরুতর আইনি সাজা ভোগ করতে হবে এবং কর্তৃপক্ষের মাধ্যমে অনির্দিষ্ট আয় বাজেয়াপ্ত করা এবং সর্বশেষ সৌদি আরব হতে নির্বাসিত হতে হবে। অন্যের পক্ষ হতে ব্যাংকে কারো আমানত গ্রহণ করা হবে না অথবা অন্যের পক্ষ হতে আপনার অ্যাকাউন্টে কেউ ডিপোজিট করতে পারবে না। এটা গুরুত্বপূর্ণ বিষয়, তাই সবারই এ বিষয়ে সচেতন হওয়া উচিত। অন্যদের পক্ষে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে কোনো আমানত গ্রহণ করা উচিত নয়, এটা খুবই বিপজ্জনক। সমস্যা হলো আপনি যেই ব্যক্তির কাছ থেকে জানেন না তার থেকে আপনি টাকা পেয়েছেন এবং তদন্তের সময় আপনি এটা বোঝাতে পারবেন না যে ঠিক কী কারণে আপনি তার থেকে টাকা নিয়েছেন এবং কে আপনার অ্যাকাউন্টে টাকা ডিপোজিট করেছে। তাই সৌদি আরবের সকল ভাইদের কাছে অনুরোধ থাকবে, আপনারা নতুন এই আইনটি কার্যকর হওয়ার আগেই সতর্ক হয়ে নিন। ভিডিওটি সৌদি আরবের সকল প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই এক্ষুনি জি এক্ষুনি সবার সঙ্গে এটি শেয়ার করুন। আর সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পেতে আমাদের TGN twenty four চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ আপনাকে।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।